পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজানোর ব্যবস্থা করবো যারা এটা করছে। এই থানার সামনে জিপ থাকবে না, জিপটা পেছন দিকে থাকবে, সামনের দিকে একটা বুলডোজার রাখবো।
Kakdwip কাণ্ডের প্রতিবাদে সুকান্ত মজুমদারের হুঁশিয়ারি। মঞ্চে দাঁড়িয়ে মমতা সরকারকে সরাসরি আক্রমণ। পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজানোর হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার বলেন, দু হাজার ছাব্বিশ সালের পর যখন বিজেপির সরকার এই রাজ্যে প্রতিষ্ঠিত হবে তখন কোনো এফআইআর হবে না, মীমাংসা একেবারে স্পটে হবে। উত্তরপ্রদেশে মাঝে মাঝে যোগীজি কি করেন দেখেছেন তো? তখন থানার সামনে জিপ থাকবে না, জিপ থাকবে পিছন দিকে, সামনের দিকে একটা বুলডোজার রাখবো। যারা এ ধরনের অপরাধ করবে বুলডোজার তাদের বাড়ির সামনে গিয়ে বলবে, ও দাদা বাড়িতে আছেন নাকি, বুলডোজার বুলডোজার খেলা হবে।
মসজিদ সব থাকবে, কোনো অসুবিধা নেই, যে যার ধর্ম পালন করবে, আমরা তাতেই বিশ্বাস করি, আমরা প্রকৃত ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি। কিন্তু তাই বলে কিছু মানুষ দিনের পর দিন মূর্তি ভাঙবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা করবে, আমরা তাদের ছেড়ে দেব কি? ছেড়ে দেব? পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজানোর ব্যবস্থা করবো যারা এটা করছে। পরিষ্কার বলে দিচ্ছি, বিজেপির সরকার ছাব্বিশে তৈরি হবে, নো এফআইআর নো কোর্ট, ফেসলা অন the spot হবে তখন। উত্তরপ্রদেশ দেখেন তো মাঝে মাঝে যোগীজি কি করে, তখন আমাদের এই থানার সামনে জিপ থাকবে না, জিপটা পেছন দিকে থাকবে, সামনের দিকে একটা বুলডোজার রাখবো, সামনে থানার সামনে একটা বুলডোজার থাকবে। আর যারা এই ধরনের অপরাধ করবে, বুলডোজার তাদের বাড়ির সামনে গিয়ে বলবে, ও দাদা আছেন নাকি, এবার মজাটা দেখুন, মজা কাকে বলে, বুলডোজার বুলডোজার খেলা হবে। সেই দিন আসছে। তাই তৃণমূলও ঘাবড়ে গেছে, তৃণমূল চিৎকার করছে এসআইআর করতে দেব না, এসআইআর করতে দেব না। এসআইআর হলে কি হবে? এখানকার সাংসদ বাপি বাবু তিনি চিৎকার করে একদিন নাকি টিভিতে দেখলাম, চিৎকার করে বলছে এসআইআর করতে এলে হাত কেটে নেবেন। কি বলেছিলেন কিনা? বলেছিলেন কিনা? নির্বাচন কিছুদিন, নির্বাচন কমিশন কিছুদিনের মধ্যে এসআইআর তো শুরু করতে চলেছে, দেখি কেমন বাপের বেটা, হাত কাটার দম থাকলে হাত কেটে দেখাও, দেখি কত বড় দম আছে বাপি হালদার তোমার, আমরা দেখতে চাই। তবে আমরা বলবো বাপি হালদার তোমার দম আছে যদি বাপের বেটা হও। এসআইআর গোটা ভারতবর্ষে হবে, কোনো মাইকালালের ক্ষমতা নেই যে সেটা আটকাবে। এসআইআর এ ভয়ের কি আছে? আপনাদের বোঝার জন্য কেউ ভয় পাবেন না, হিন্দু মুসলিম এসআইআর এর মধ্যে কিচ্ছু নেই। পরিষ্কার কথা বলে দিচ্ছি, সে হিন্দু হোক আর মুসলমান হোক, যে ভারতীয় তার নাম ভোটার লিস্টে থাকবে, যে কোনো ধর্মের হোক, যে কোনো জাতির হোক, তার নাম ভোটার লিস্টে থাকবে। আর এরা এসআইআর কে আটকাতে চায় কেন জানেন? আমার কাছে খবর এসেছে যে এই কাকদ্বীপ, যে বিধানসভায় আমরা দাঁড়িয়ে আছি, সেই বিধানসভাতে দু হাজার দুই সাল আর এখনকার যে ভোটার লিস্ট, অর্থাৎ লাস্ট যে ভোট হলো দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট, এই দুটোকে একে উপরের উপর ফেলা হচ্ছে। এটাকে বলছে ম্যাপিং। আপনারা নিশ্চয়ই টিভিতে খবরে শুনেছেন, ম্যাপিং হচ্ছে, ম্যাপিং হচ্ছে। ম্যাপিং মানে কি? দু হাজার দুয়ে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের মধ্যে কতজনের নাম দু হাজার চব্বিশের ভোটার লিস্টে আছে, দু হাজার পঁচিশ অর্থাৎ বর্তমানের ভোটার লিস্টে আছে। আপনার কাকদ্বীপে ফিফটি এইট পার্সেন্ট মানে ষাট শতাংশ লোকের নাম মিলছে, মিলছে তার থেকে বেশি মিলছে না। অর্থাৎ একশো জনে চল্লিশ জন এমন আছে যারা দু হাজার দুয়ে ভোটার লিস্টে যাদের নাম ছিল না, তারা এই মাঝখানে ঢুকে গেছে। আমার দু হাজার দুয়ে নাম নাও থাকতে পারে, কিন্তু আমার বাবা মার নাম তো থাকবে। আমার যদি আঠেরো বছর না হয়ে থাকে, হতে পারে আমার আঠেরো বছর হয়নি দু হাজার দুয়ে, কিন্তু আমার বাবা মার তো নাম থাকবে। বাবা মার নামও নেই, আমার নামও নেই। কি বলবো আমি তাহলে, কোথা থেকে এসেছি? হতে পারে বাংলাদেশ থেকে আমরা আসতে পারি, প্রচুর পূর্ববঙ্গের মানুষ আসেন। আমার ঠাকুরদা উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশের বগুড়া থেকে এসেছিল, উনিশশো সাতচল্লিশ সালে, এখন নয়, সেই সময় বগুড়া থেকে এসেছিল। আমরা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এখানে এসছে তাদের জন্য সিএ নামক আইন পাশ করেছি। সিএ তে আপনারা অ্যাপ্লাই করবেন, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা নরেন্দ্র মোদী আপনাদের জন্য করেছে, কেউ আটকাতে পারবে না। আর মুখ্যমন্ত্রী তখনও ভুল বুঝিয়েছিল, তখনও সংখ্যালঘু যাদের ভোট মুখ্যমন্ত্রী খুব বেশি পায় তাদেরকে কি বলেছিল যে সিএ হলে নাকি মুসলিম ভাইদের নাম নাকি বাদ চলে যাবে। দু বছর হয়ে গেল সিএ হওয়া। আমি এই মঞ্চ থেকে খোলা আহ্বান জানাচ্ছি, তৃণমূল কংগ্রেস করা, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন এরকম কোন যদি সংখ্যালঘু ভাই থাকেন, বলুন যে সিএ দু বছর হওয়া হয়ে গেল, আপনার নাম কি বাদ গেছে কিনা। কারো নাম সিএ এর জন্য বাদ যাবে না, হ্যাঁ, কিন্তু যদি আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার নাম বাদ যাবে। আপনি যদি মুসলমান সম্প্রদায়ের মানুষ হন, হান্ড্রেড পার্সেন্ট বাদ যাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।